আমি আজকে সর্ষে ইলিশ, তো সবাই আমার সাথেই থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে ইলিশ মাছ রান্না করব। তো আমি এটা ধুয়ে কেটে নিব, তারপর রান্না করব ইনশাল্লাহ। তো আমি মাছগুলা, ইলিশ মাছগুলো পিস পিস করে কেটে নিয়েছি। আর লেজ আর মাথাটা নিয়ে নিয়ে অবশ্য শুধু চাকাগুলাই নিছি। আমি এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, শুকনা মরিচের গুঁড়া অ্যাড করে দিচ্ছি, সরিষার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মেখে নিব। তো আমি ভালোভাবে মেখে রেখে দিব, দিয়ে তারপরে আমি রান্না করব। আমি আজকে সর্ষে ইলিশ করব। তো আমি এভাবে ভালোভাবে মেখে নিচ্ছি। তো আমার মেখে নেওয়া হয়ে গেছে। আমি এখন রান্নাটা তুলে দিব। তো আমি এখানে কড়াই তুলে দিছি, গরম হয়ে আসছে। আমি এখন সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর আমি পেঁয়াজ বেটে নিছি, চার থেকে পাঁচটা পেঁয়াজ আমি বেটে রাখছি। আমি পেঁয়াজগুলো হালকা একটু লাল লাল করে নিব। তো মাশাল্লাহ আমার পেঁয়াজটা হালকা বাদামি হয়ে গেছে। আমি এখন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজ বাটাটা আমি ভালোভাবে কষে নিব, পেঁয়াজের গন্ধটা যেন না থাকে এই জন্য। তো পেঁয়াজ বাটা দিয়ে আমি ভালোভাবে কষে নিছি। আমি এখন সাদা সরিষা বাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কালো সরিষার বাটাও দিতে পারেন ইনশাল্লাহ। তো আমি এটা দিয়ে ভালোভাবে কষে নিব, যাতে এগুলার কাঁচা গন্ধটা না থাকে। আমি এখানে কাঁচামরিচ নিছি চারটে, আমি মাঝখান দিয়ে ভেঙে দিছি। আমি এখন সব কিছু ভালোভাবে মিশাই নিব। আমার চুলার আঁচটা একবারে অল্প আঁচ, মানে অল্প আছে, বেশি জোরে দিইনি। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি সবগুলো ভালোভাবে মিশাই নিচ্ছি। আমি এখানে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়া। ভালোভাবে মিশাই নিচ্ছি। আমি সব কিছু ধাপে ধাপে দিচ্ছি আর ভালোভাবে কষে নিচ্ছি। আমি এখানে আদা রসুন বাটা দিব না, তাহলে ইলিশ মাছের টেস্টটা নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি এখানে শুকনা মরিচ অ্যাড করে দিচ্ছি। আমি এখন ভালোভাবে সবগুলা মিশাই নিব, কষে নিব। মশলাগুলো যত ভালোভাবে কষাবেন ইনশাল্লাহ আর তত খেতে টেস্টি হবে মাছটা। তো আমি ভালোভাবে কষে নিচ্ছি। আমি আর অল্প একটু পানি দিব, দিয়ে আবার ভালোভাবে মশলাগুলো কষে নিব। তো মাশাল্লাহ আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি মাছগুলো এক এক করে সবগুলা দিয়ে দিব।
তো আমি মশলার সাথে মাছগুলা ভালোভাবে মিশাই নিচ্ছি। আমি উল্টে দিচ্ছি মাছগুলো। তো অন্য পাশটাও হয়ে গেছে ইনশাল্লাহ মাছ। তো আমি এটা আবার উল্টে দিচ্ছি। তো আমি মাঝে মাঝে এভাবে ঝাঁকায় ঝাঁকায় একটু নেড়ে দিচ্ছি। তো মাশাল্লাহ আমার ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে। আমি এখানে গুঁড়া দুধ নিয়েছি, নিয়ে একটু লেবু চিপে দিছি, দিয়ে এটা হলো টক দইয়ের কাজ করবে ইনশাল্লাহ। তো আমি আমি এখানে গুঁড়া দুধটা অ্যাড করে দিছি। আপনারা যদি গুঁড়া দুধ কিংবা টক দই না দিতে চান তে স্কিপ করতে পারেন, না দিলেও হবে ইনশাল্লাহ। তো আমি এখন উল্টে দিছি, দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তো না হওয়া পর্যন্ত আমি ঢেকে দিব। তো মাশাল্লাহ আমার ইলিশ মাছ রান্নাটা হয়ে গেছে, সর্ষে ইলিশ। তো আমার তেলটা মানে ইলিশ মাছের তেলটা ভেসে উঠছে, আমি এখন নামাই নিব। তো মাশাল্লাহ দেখেন আমার ইলিশ মাছটা রান্না করা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।